Bojhabo Ki Kore
তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই,
তোকে মাথায় করে বেঁচে আছি তাই, আমি তোকেই মাথায় করে বেঁচে আছি তাই। আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন, ঘুরি ঘুরি মন।
ধরো যদি তুমি এটা দেখতে আগে, তাহলে Ankush যদি এই ছবি দেখে
মেশিন এদিক ওদিক করে ম্যাচ
হয়ে যাবে না ব্যাপারটা?
ওর কপালে অডিও স্টুডিও অডিও স্টুডিও ঝিকঝিক ঝিকঝিক করছে।
ব্যান্ডওয়ালা যখন Music নিয়েই তো ছবিটা, তো সেখানে কিছু কি আলাদা করে রেফারেন্স নেওয়া হয়েছিল যে Music টা নিয়ে তোমাকে একটু চর্চা করতে হয়েছিল?
না, ফ্লপ ব্যান্ড মাস্টার।
ব্যান্ড কালচার
যদি সেরকম খুব হাইফাই ব্যান্ড মাস্টার হতো তাহলে ওর জন্য ওয়ার্কশপ কিছু করতো। এটা ফ্লপ ব্যান্ড মাস্টার, ও এমনি কিছু পারে না।
আর অফ সিং বাজায়, মানে ভুলভাল বিটে বাজায় ওরকম type.
Hello, the world famous Haripada Bandwala celebrity speaking.
চারানার ব্যান্ডওয়ালা।
আর্টিস্টকে সম্মান দিয়ে কথা বল।
তোকে নিয়ে ঘুরতে যাব Eksho Vrindavan, আমি আর অন্য কিছুর মুডে নেই এখন।
আইডিদা, তুমি দর্শকদেরকে কি বলতে চাইবে? দর্শকরা কি
Haripada Bandwala is a full to entertainment. সব কিছু আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, হ্যাঁ মজা আছে, ভালো ভালো গান আছে, নাচ আছে, বিদেশি লোকেশন আছে, সব কিছু আছে। আপনারা হলে আসুন, আপনারা ডিসহার্টেন হবেন না, আপনাদের সবাই ভালো লাগবে। Enjoy the winter with Haripada Band.
Shona আজ শেষ করো দিন গোনা, বুঝো কেন বুঝো না, আমি হেভি রোমান্টিক আর অল্প ডিমান্ডিং।